তাহলে নবীরা যদি বিপদে পড়ে আল্লাহকে ডাকতে পারে, আমরা বিপদে পড়লে কাকে ডাকবো? আরো জোরে বলেন কাকে? এই জন্য আল্লাহ আরেক জায়গায় বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা আমাকে ডাক দে, আমি তো এমন এক রব যার বিশ্রামের কোনো টাইম লাগে না, কখনো আমার দরজা বন্ধ থাকে না, কখনো আমার মোবাইল বন্ধ থাকে না, নিষিদ্ধ কোনো টাইম নাই যে এই সময় আমাকে ডাকা যাবে না। নেতাদেরকে কিন্তু নিষিদ্ধ সময় আছে, এই সময় তাদের কাছে যাওয়া যায় না, চাওয়া যায় না, বলা যায় না, কাছে ভিড়া যায় না। বলেন আমার রবকে ডাকার কোনো নিষিদ্ধ কোনো টাইম আছে নাকি? যখন ডাক দিবেন তখনই ডাকে সাড়া দিবেন। সুবহানাল্লাহ বলে কোন সবাই। আন্নি মাসানিয়াদ দুররু, আয় আল্লাহ বিপদ আমাকে পাকড়াও করেছে, মুসিবত আমাকে গ্রাস করে নিয়েছে, চতুর্দিকে খালি বিপদ আর বিপদ, সামনেও বিপদ, পিছনেও বিপদ, ডানেও বিপদ, বামেও বিপদ। মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ তুমি তো একমাত্র দয়ার সাগর, মায়ার সাগর, করুণার আধার। আল্লাহ তুমি ছাড়া দয়াশীল, তুমি ছাড়া মায়াশীল, তুমি ছাড়া রহমকারী, তুমি ছাড়া করুণার আধার পৃথিবীতে আর কেউ নাই। আছে বলেন আছে? আল্লাহ তুমিই তো দয়ার সাগর। দেখেন তার চাওয়ার ভঙ্গিটা কেমন, বলে না যে আল্লাহ তুমি বিপদটা দূর করে দাও, বলার ভঙ্গিটা দেখছেন, মাসানিয়াদ দুররু, আল্লাহ বিপদ আমাকে পাকড়াও করেছে, মুসিবত আমাকে ঘেরাও করেছে। ওয়া আনতা আরহামুর রাহিমিন, তুমি তো দয়ার সাগর, মায়ার সাগর, করুণার আধার। সুবহানাল্লাহ বলেন সবাই। এই কথা বলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কাকে ডাকলেন? সবাই বলেন কাকে? আমার আল্লাহ দেখেন পরবর্তী আয়াতে কি বলে, আল্লাহ তাআলা বলেন ফাস্তাজাবনা লাহু, আমার আইয়ুব যখন আমি আল্লাহকে মিনতি মাখা কণ্ঠে, দরদ মাখা কণ্ঠে যখন আমার আইয়ুব আমাকে রব বলে ডাক দিল, ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে আমার আইয়ুবের ডাকে আমি আল্লাহ সাড়া দিয়া দিলাম। আর একটু জোরে কন আল্লাহু আকবার। দুনিয়ার নেতাকেও ডাকলে সাড়া দিতে চায় না, দুনিয়ার মানুষকেও ডাকলে সব সময় সাড়া দিতে চায় না, কিন্তু এমন এক রব আমরা পাইছি যেই রবকে রাত্র 3টায় ডাকলেও সাড়া দেয়, গভীর রাত্রে ডাকলেও সাড়া দেয়, কখনো তিনি সাড়া দেওয়া ছাড়া নীরব থাকে না। বলেন তো এই রবকে? আল্লাহ বলেন আমার আইয়ুব যখন আমাকে ডাকলেন আমি আল্লাহ তার ডাকে কি দিলাম? সাড়া দিলাম।
ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ আমার আইয়ুবের ডাকে সাড়া দিয়া দিলাম। শুধু সাড়া দিলাম তা না, ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, আমার আইয়ুবের যত বিপদ ছিল, যত মুসিবত ছিল, যত পেরেশানি ছিল, সামনের বিপদ, পিছনের বিপদ, ডানের বিপদ, বামের বিপদ, আমি আল্লাহ ডাকে সাড়া দেওয়ার সাথে সাথে সমস্ত বিপদগুলোকে আমি দূর করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে বলেন, বিপদ থেকে উদ্ধারকারী যিনি তিনি কে? একটা সেকেন্ডও দেরি লাগে না, আমরা এমন এক রব পেয়েছি। সুবহানাল্লাহ। আপনি বিপদে পড়ে 999-এ কল দিবেন, বলেন সাহায্য আসতে দেরি হবে কি হবে না? আগুন লাগছে ধরেন, আপনি ফোন করছেন, পুলিশ স্টেশন থেকে বলবে ঠিক আছে আমি ফায়ার সার্ভিসে কল দিয়ে দিচ্ছি, তারা প্রস্তুতি নিয়ে কি করতেছে, আসতেছে। কিন্তু বলেন তো, এই যে ফায়ার সার্ভিসের কর্মীরা আসবে অথবা পুলিশ আসবে, ডাকাতে আপনারা ধরছে, ডাকাতি হওয়ার আগে না পরে? আগুন এ বাবা ক্ষতি হওয়ার আগে আসবে না পরে আসবে? আস্তে আস্তে তো পুইরা সব শেষ। আল্লাহ তাআলার কি সাহায্য পাঠাইতে তো দেরি লাগে, তাই না? কথা কয় না। আচ্ছা একটু বুঝাই আপনাদেরকে, যদি দেরি লাগতো তাহলে ইব্রাহিম নবীরে নমরুদের আগুনে খুঁজে পাওয়া। আল্লাহ যদি খালি বলতো ইব্রাহিম আগুনে পড়ছো একটু ওয়েট করো, আমি ফায়ার সার্ভিসে পাঠাচ্ছি, আমার ফেরেশতা যারা ফায়ার সার্ভিসে আছে পানি দিয়ে আমি ফেরেশতা পাঠাইতেছি, একটু ওয়েট করো, মাত্র 2 মিনিট। কয় মিনিট? মাত্র 2টা মিনিট ইব্রাহিম তুমি অপেক্ষা করো। ইব্রাহিমকে খুঁজে পাওয়া যাইতো? যদি 2 মিনিট পরে সাহায্য আসতো খুঁজে পাওয়া যাইতো? আগুনে একেবারে কি হয়ে যেত, ছিন্ন ভিন্ন হয়ে যেত। হযরত ইউনুস পয়গাম্বর মাছের পেটের ভিতরে ডাক দিছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ যদি বলতো ইউনুস মাছের পেটে গেছো আমি দেখেছি, দাঁড়াও আমার ডুবুরি বাহিনী পাঠাইতেছি, 1 মিনিট ওয়েট করো। ইউনুস কয় মিনিট? 1 মিনিট। পারবেননি 1 মিনিট পানির নিচে ডুবা থাকতে? কথা কয় না। আল্লাহ যদি 1 মিনিট পরে ইউনুস নবীর সাহায্য করতেন, ইউনুস নবী বাঁচার কোনো রাস্তা ছিল না। এই জন্য আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু, আল্লাহ তাআলা বলে বান্দা ওয়া নাহনু আকরাবু ইলাইকুম মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমার সাহারগেরও বেশি কাছে আছি। জবানটা কইলা শুধুমাত্র হা কইরা ডাক দিতে দেরি হবে, জবান বন্ধ করার আগে আমার সাহায্য তোমার কাঠগড়ায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। ওই রব কে বলেন তো? ওই রব কে? আরো জোরে বলেন, ওই রব কে? আল্লাহ। তো আইয়ুব আলাইহিস সালাম ওই রবের সাহায্য চাইছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ আমার আইয়ুবের ডাকে সাড়া দিয়া দিলাম, শুধু সাড়া দিলাম তা না, ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, আমার আইয়ুবের যত বিপদ ছিল, মুসিবত ছিল, আমি আল্লাহ সবগুলো দূর করে দিলাম। শুধু সব দূর করলাম তা না, ওয়া আতাইনাহু আহলাহু, আমি তার আহাল ফেরত দিলাম, তার মাল ফেরত দিলাম, তার যত ক্ষতি হয়েছে সব ক্ষতিপূরণ আমি আল্লাহ তারে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম, আমি আল্লাহ ক্ষতিপূরণ যা হারাইছে তা দিয়েছি তা না, আমি তো রহমান, আমি যত বড় আমার দেওয়াটাও তত বড়। আমার আইয়ুবের ক্ষতি হইছে যা, আমি আল্লাহ তা দ্বিগুণ করে দিছি, ডাবল করে দিছি। জোরে কন্যা আল্লাহু আকবার। ওয়া আতাইনাহুম আহলাহু ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম, সমপরিমাণ দ্বিগুণ করে দিলাম, ডাবল করে দিলাম, বাড়ায়া দিলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। তার মানে আইয়ুব যা চাইছে আল্লাহ তাই দিছে, কথা কয় না। আইয়ুব নবী যা চাইছে আল্লাহ তাই দিছে না ডাবল দিছে? কি দিছে? ডাবল দিছে। এ দুনিয়ার মানুষ দেখবেন ছেলে বাবার কাছে যায়, আব্বু আজকে মাহফিল হয়, আমারে 50টা টাকা দাও। বাবা কয় 20 টাকা নিয়ে যাও আব্বু, খাও, শেষ হইলে আবার নিও, তাই না? 100 টাকা চাইলে 50 দেয়, 200 চাইলে 100 দেয়। বিবি স্বামীর কয়, স্বামী আমার এই সামনে ঈদ আসতেছে, তুমি আমারে 10,000 টাকা দাও, আমি একটু বসুন্ধরা মার্কেটে যাবো। আছে না নাই? 10,000 চাইলে কি 20,000 দিয়ে দেন আপনারা? কি কন বুঝায় শোনা এখন, বিবি নাও 5,000 নাও, আয়ের হাতের অবস্থা বেশি একটা কি না ভালো না, এবার 5,000 নাও, লাগলে আবার দিব না, আমি তো আসি, চিন্তা করো কেন? হ্যাঁ, স্বামী ও বউরে কি দেয় না, বেশি দেয় না, যা চায় তাও দিতে চায় না। নেতার কাছে চাইলে মনে হয় ডাবল দেয়, তাই না? কথা কয় না। হ্যাঁ, মাদ্রাসা বানাবেন, মসজিদ বানাবেন, নেতাজি 1 লাখ টাকা দিয়ে নেতাকে আমি তো সব জায়গায় যাইতে হয়, সবাই আমার কাছে আসে, কয় জায়গায় দিন, তোমরা 50 নাও ভাই, ঠিক না রে ঠিক? যা চায় তা দেয় না, বরং আরো কম দেয়, আরো কি দেয়, কম দেয়। আপনার কাছে চাইলেও তো যা চান তা দিবেন, আমার কাছে চাইলেও যা চাওয়ার তা আমি দিতে পারবো না। কিন্তু আপনার আমার রব এমন এক অসীম রব, ওই রব ডাক দিয়া কয়, গোলাম, দুনিয়ার নেতাও ডাবল দেয় না, দুনিয়ার বাবাও ডাবল দেয় না, দুনিয়ার মায়ও ডাবল দেয় না, দুনিয়ার স্বামীরাও ডাবল দেয় না, দুনিয়ার ধনীরাও ডাবল দেয় না, কিন্তু আমি আল্লাহ আমার আইয়ুব যা হারাইছে, ও আতাইনাহু আহলাহু, তার আহাল ফেরত দিলাম, তার মাল ফেরত দিলাম, ওয়া মিসলাহুম মাহুম, সমপরিমাণ মাল আমি বাড়ায়া দিলাম, ডাবল করে দিলাম। কেন দিছি? আগামী নির্বাচনে যেন আমি আল্লাহর একটা ভোট দেয়। এ কথা কয় না। আমার ওয়াজ বুঝেন আপনারা? একটা আওয়াজ দিয়েন যেন ভোটটা আল্লাহরে দেয়, এই জন্য নাকি? এই জন্য আল্লাহ দিছে।
আমাদের যারা দেয় এরাও তো কিছু পাওয়ার আশায় দেয়। মা ও সন্তান থেকে পাওয়ার আশা করে, স্বামী ও স্ত্রীর কাছ থেকে পাওয়ার আশা করে, ভাই ভাইয়ের কাছ থেকে পাওয়ার আশা করে। কিন্তু এমন এক রব, যেই রব কাউকে কোনো কিছু পাওয়ার আশায় কিছুই দেয় না। যদি পাওয়ার আশায় আল্লাহ তাআলা খাওয়াইতো আর বাঁচায় রাখতো আর অক্সিজেন দিত, কসম আল্লাহর, এই দুনিয়ার দাদা বাবুর আল্লাহ এক সেকেন্ড থাকার সুযোগ দিত না। কথা ঠিক না বাঠিক? জোরে কোন দিত? জোরে কোন দিত? দিত না। কারণ আল্লাহ ওদের কাছ থেকে কি পায়?